হায় হায় হায়, 2025 সালের ফেব্রুয়ারি মাসের 14 তারিখ সামনে এসে গিয়েছে। আগামী শুক্রবার শবে বরাত। এখনো পর্যন্ত দুই প্রকারের নামাজ আপনারা শিখতে পারলেন না। যে দুই প্রকারের নামাজ যদি আপনি এই শবে বরাতের রাতে করতে পারেন, আপনার ভাগ্যটাই আল্লাহ তাআলা পরিবর্তন করে দিবে। যত ধরনের অভাব অনটনের মধ্যে আপনি পড়ে আছেন, যত দুঃখ কষ্টে আছেন, যত হতাশার মধ্যে আছেন, যত ঋণগ্রস্ততার মধ্যে আছেন, কামাই রোজগারে বরকত পাচ্ছেন না, একদিক দিয়ে ইনকাম করেন, অন্য দিক দিয়ে আপনার টাকা পয়সা শেষ হয়ে যায়, মাসের শুরুতেও ঋণ, মাসের মাঝখানেও ঋণ, এরকম একটা অবস্থার মধ্যে আপনি পড়ে রয়েছেন। কোনো অবস্থাতে আপনার পরিবার সংসারে শান্তির ব্যবস্থা হচ্ছে না। আশা করি যদি আগামী শুক্রবারে আপনি দুই প্রকারের নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে চাইতে পারেন, কোনো কিছুর অভাব আল্লাহ তাআলা আপনার রাখবে না। একদম মনোযোগ সহকারে ইখলাসের সাথে দুই প্রকারের নামাজ পড়তে হবে। আল্লাহু আকবার। আমি প্র্যাকটিক্যালি আপনাদেরকে শিখাই দেব দুই প্রকারের নামাজ কিভাবে আপনারা পড়বেন। এই জন্য অনুরোধ করে আমি আপনাদেরকে বলছি, ও মহিলা মা বোনেরা, ও ভাই বেরাদরা, জীবনে অনেক সময় তো নষ্ট করে থাকেন গান বাদ্য, টিভি, সিনেমা, টিকটক ইত্যাদি থেকে সামান্য সময় নিয়ে পারবেন না। আজকের এই ভিডিওটা দেখে দুই প্রকার নামাজের আমলটা শিখে এবং আগামী শুক্রবার আশা পড়ছে, কিন্তু আগামী শুক্রবার 14 ফেব্রুয়ারিতে আপনাকে আমলটা করতে অবশ্যই আপনি পারবেন। পরিবার সংসারে শান্তি আনার জন্য অবশ্যই আপনাকে এই দুই প্রকারের নামাজ শিখতে হবে। কারণ আগামী শুক্রবার শবে বরাত, এই শবে বরাত মানে হলো ভাগ্য রজনী। আপনার ভাগ্যকে আল্লাহ তাআলা পরিবর্তন করে দিবে। আপনি আগামী এক বছরের জন্যে বাজেট নির্ধারণ করবে, আপনি কোন দিন কি খাবেন, কোন দিন কি পরবেন, আপনি কোথায় যাবেন, আপনি কি সামনের বছর ইন্তেকাল করবেন নাকি বেঁচে থাকবেন, দুঃখ কষ্টের মধ্যে পড়ে থাকবেন নাকি হতাশার মধ্যে পড়ে থাকবেন, নাকি কামাই রোজগারি বরকত হবে নাকি ঋণগ্রস্ততার মধ্যে থাকতে হবে, এ টু জেড যত কিছু আছে সবগুলো কিন্তু এই আগামী শুক্রবার অর্থাৎ 14 ফেব্রুয়ারিতে আপনার জন্য লেখা হবে। এই জন্য আপনি যদি দুই প্রকার নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে সংক্ষিপ্ত মোনাজাত করতে পারেন আর বলতে পারেন আল্লাহ, অবশ্যই আল্লাহ তাআলা আপনার ভাগ্যের যত মন্দ মন্দ জিনিস রয়েছে লিখে রেখেছেন সেগুলো আল্লাহ তাআলা দূরীভূত করে দিবে। যদি হতাশা লিখে থাকেন ফেরেশতারা, হতাশা দূরীভূত হয়ে যাবে, দুঃখ কষ্ট লিখে থাকলে দূরীভূত হয়ে যাবে ইনশাআল্লাহ। এই জন্য আসুন, আমি অনুরোধ করে আপনাদেরকে বলছি, এক্ষুনি আপনাদেরকে আমি কিন্তু নামাজটা শিখাইয়া দিচ্ছি। সর্বপ্রথম সালাতুল হাজত দুই রাকাত নামাজ কিভাবে পড়বেন, নিয়তটা কিভাবে করবেন, আরবি নিয়ত, বাংলা নিয়ত, এ টু জেড আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখায় দিচ্ছি। আসুন তাহলে সর্বপ্রথম দুই রাকাত সালাতুল হাজত নামাজের নিয়ম কানুনটা আমরা প্র্যাকটিক্যালি শিখে নিই। সর্বপ্রথম আপনাকে এশারের নামাজ আদায় করতে হবে। এশারের নামাজ 4 রাকাত ফরজ আদায় করবেন, এরপরে 2 রাকাত সুন্নতে মুআক্কাদা আপনি কি পড়বেন, এরপরে অবশ্যই আপনাকে বেতিরের নামাজটা পড়তে হবে একবারে লাস্ট। আপনি দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়ে এরপরে সালাতুত তাসবিহের নামাজটা কি পড়বেন, আল্লাহু আকবার। এরপরে সর্বশেষে বেতিরের নামাজটা পড়বেন। তাহলে আসুন আমি আপনাদেরকে সর্বপ্রথম সালাতুল হাজত দুই রাকাত নামাজ প্র্যাকটিক্যালি ইনশাআল্লাহ দেখাই দিচ্ছি। আগে নিয়তটা শিখি। আরবি নিয়ত যদি বলতে চান, যদি না পারেন কোনো সমস্যা নেই, যদি বলতে চান তাহলে অবশ্যই এরকমই বলবেন। নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল হাজাতি নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি, আল্লাহু আকবার। আরবি নিয়ত না পারলে কোনো সমস্যা নেই, পারলে এরকমই বলবেন। আর যদি বাংলা নিয়ত করতে চান এরকমই করবেন। আমি দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়ার নিয়ত করছি, আল্লাহু আকবার। এরকমই আপনাকে কি করতে হবে, নিয়ত করতে হবে। তাহলে আসুন আমি বসে বসে একদম প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাই দিচ্ছি, খুব মনোযোগ দিয়ে নামাজটা শিখুন। আমি সালাতুল হাজত দুই রাকাত নামাজ কেবলামুখী হয়ে আদায় করার নিয়ত করছি, আল্লাহু আকবার। এরপরে আপনি সানা পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। অনেকে বলে কোন সূরা দিয়ে পড়বো, যে কোনো সূরা দিয়ে আপনি পড়তে পারবেন। দুইটা সূরা মুখস্থ থাকলেই আপনি কি দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়তে পারবেন। ছোট ছোট সূরাগুলো রয়েছে, আমি দুইটি ছোট সূরা দিয়ে পড়তেছি, কুল আউযু বিরাব্বিল ফালাক এবং নাস। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এরপরে আপনি সোজা রুকুতে চলে যাবেন, আল্লাহু আকবার। রুকুতে গিয়ে রুকু তাসবিহগুলো পাঠ করবেন, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। আবার প্রথম সাজদা চলে যাবেন, আল্লাহু আকবার, সাজদা তাসবিহগুলো পাঠ করবেন, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এরপরে প্রথম সাজদা থেকে আল্লাহু আকবার বলে দুই সাজদার মাঝখানে বসে ছোট্ট একটি দোয়া রয়েছে, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। এত লম্বা না পারলে আল্লাহুম্মা গফিরলি এতটুকু পর্যন্ত পড়বেন, কোনো সমস্যা নেই। এরপরে দ্বিতীয় সাজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আবার দ্বিতীয় সাজদা থেকে আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে তারপরে আপনাকে সূরা ফাতিহা পড়তে হবে এবং আরেকটি সূরা মিলাতে হবে। খুব মনোযোগ দিয়ে দেখতে থাকুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
ওয়ালাদ-দাল্লিন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এরপরে সোজা রুকুতে চলে যাবেন, আল্লাহু আকবার বলে রুকুতে গিয়ে রুকু তাসবিহগুলো আগে পাঠ করতে হবে। সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম, সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। আবার প্রথম সেজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিল আ'লা, সুবহান রাব্বিল আ'লা, সুবহান রাব্বিল আ'লা, আল্লাহু আকবার বলে দুই সেজদার মাঝখানে বসে আল্লাহুম্মা গফিরলি এতটুকু পর্যন্ত পাঠ করলেই হবে। আবার দ্বিতীয় সেজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিল আ'লা, সুবহান রাব্বিল আ'লা, সুবহান রাব্বিল আ'লা। আবার দ্বিতীয় সেজদা থেকে আল্লাহু আকবার বলে বসে তাশাহুদ, দুরূদ শরীফ, নামাজ সূরা অনেকে কিন্তু পারেন না, খুব মনোযোগ দিয়ে শিখুন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু ওয়াসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতান মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। এরপরে সালাম ফিরাবেন, আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ। এরকম ভাবে আপনি দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়ে সংক্ষিপ্ত মোনাজাত করবেন। মোনাজাতটা আমি শেষের দিক দিয়ে ভিডিওর বলে দিব ইনশাআল্লাহ কিভাবে করতে হবে। এবার আসুন সালাতুত তাসবিহের নামাজটা কিভাবে পড়বেন। 4 রাকাত নামাজ হলো সালাতুত তাসবিহের। এই 4 রাকাত নামাজের নিয়তটাও বলে দিচ্ছি, আরবি বাংলা এবং নিয়ম কানুনটা আগে বলে দিচ্ছি, দেখেন খুব মনোযোগ দিয়া শিখতে থাকুন। সর্বপ্রথম আপনাকে সালাতুত তাসবিহের নামাজের একটা তাসবিহ রয়েছে, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই তাসবিহটা আপনাকে মুখস্থ করতে হবে। এরপরে 4 রাকাত নামাজের নিয়ত করতে হবে। নিয়ত করে আপনি সানা পড়বেন, সানা পড়ে আপনি 15 বার এই তাসবিহটা পাঠ করবেন। এরপরে আপনি সূরা কেরাত পড়বেন, আবার 10 বার এই সূরা কেরাত পড়ে পাঠ করতে হবে এই তাসবিহটা। তাহলে কয়বার হলো? 25 বার হয়ে গেল। সানা পড়ার পরে 15 বার, আবার আলহামদুলিল্লাহ পড়লেন, সূরা ফাতিহা পড়লেন, আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলে এরপরে 10 বার পড়লেন, তাহলে 25 বার হলো। এরপরে রুকু থেকে রুকু তাসবিহগুলো পাঠ করে আপনাকে আবার 10 বার পাঠ করতে হবে, তাহলে 35 বার হলো। এরপরে আপনাকে রুকু থেকে উঠে 10 বার পাঠ করতে হবে, তাহলে 45 বার হলো। আবার প্রথম সেজদায় যাইবেন, প্রথম সেজদায় গিয়ে সেজদার তাসবিহ পাঠ করে আপনাকে 10 বার পড়তে হবে, তাহলে 55 বার হলো। আবার প্রথম সেজদা থেকে উঠে দুই সেজদার মাঝখানে বসে 10 বার পাঠ করতে হবে, তাহলে কতবার হলো? আপনার 65 বার হলো। আবার দ্বিতীয় সেজদায় চলে যাইবেন, দ্বিতীয় সেজদায় গিয়ে তাসবিহ পাঠ করে সেজদার, এরপরে আবারও এই তাসবিহটা কি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার 10 বার পাঠ করবেন। এই যে 75 বার কিন্তু হয়ে গেল। প্রত্যেক রাকাতে 75 বার করে আপনাকে পড়তে হবে। অর্থাৎ 4 রাকাত নামাজে আপনাকে অবশ্যই এই তাসবিহটা কিন্তু 300 বার পড়তে হবে। তাহলে আসুন প্রিয় দিনী মহিলা, মা ও বোনেরা, ভাই বেরাদররা, ভাগ্য রজনীর রাতে আপনারা সালাতুত তাসবিহের নামাজটা যদি পড়তে পারেন, কপালটাই আপনার খুলে যাবে, আপনার ভাগ্যটাই আল্লাহ তাআলা ওই রাত্র থেকে পরিবর্তন করে দিবে। এসে পড়েছে কিন্তু আগামী শুক্রবার। তাহলে সর্বপ্রথম আপনি নিয়তটা এরকমই করবেন। আরবি নিয়ত, নাওয়াইতু আন উসাল্লি আলিল্লাহি তাআলা আরবাআ রাকাতাই সালাতিত তাসবিহি। নাফলিও বলতে পারেন, সুন্নতও বলতে পারেন, কোনো সমস্যা নেই। নাফলি বললেন, কারণ এটা যেহেতু নফল নামাজ, সুন্নত বলা যায়। নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি, আল্লাহু আকবার। বাস আপনার আরবি নিয়ত এরকমই করবেন। যদি না পারেন কোনো সমস্যা নেই, আপনি বাংলা নিয়ত করবেন। আমি সালাতুত তাসবিহের 4 রাকাত নামাজ কেবলামুখী হয়ে আদায় করার নিয়ত করছি, আল্লাহু আকবার। এরকমই বাংলা নিয়ত করলেই হবে। এটাও যদি না পারেন কোনো সমস্যা নেই, মনে মনে ইচ্ছা পোষণ করলেই নিয়ত হয়ে যায়। ফিকহ শাস্ত্রের কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে, আর নিয়াতু ইরাদাতু বিল কলব, অন্তরের দ্বারা ইচ্ছা পোষণ করলেই কি নিয়ত হয়ে যায়। তাহলে আসুন একদম প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাই দিচ্ছি কিভাবে সালাতুত তাসবিহের নামাজটা আপনারা পড়ে নেবেন। আমি সালাতুত তাসবিহের 4 রাকাত নামাজ কেবলামুখী হয়ে আদায় করার নিয়ত করছি, আল্লাহু আকবার। সর্বপ্রথম সানা পড়বেন, এরপরে সেই তাসবিহটা কি 15 বার। আর 15 বার যে গণবেন, আপনারা 10 বার যে গণবেন, আঙ্গুলের করের মধ্যে এরকম গণবেন। এখানে 20টা কর রয়েছে, আপনি এই পর্যন্ত যদি আসেন, এই যে একটা কর বাদ দিয়ে এই পর্যন্ত আসলে 15 বার হয়, এইগুলো গণবেন, এই যে এখান থেকে শুরু করে এরকমভাবে। হ্যাঁ, 10 বার আপনি এই পর্যন্ত আসলে 10 বার হয়, আপনার নামাজ নষ্ট হবে না। আপনি এরকমভাবে কি ধরে ধরে গণতে পারবেন, কোনো সমস্যা নেই। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা। এরপরে 15 বার পড়তে হবে সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, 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 সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি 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 ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। 15 বার হয়ে গিয়েছে। এরপরে আপনি আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলে সূরা ফাতিহা পড়বেন, এরপরে বিসমিল্লাহ বলে একটি সূরা মিলাবেন, আবার 10 বার পড়বেন। খুব মনোযোগ দিয়ে দেখুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। যে কোনো সূরা আপনারা চারটা সূরা মুখস্থ থাকলে ছোট ছোট সূরাগুলো দিয়ে পড়তে পারবেন। উদাহরণস্বরূপ আমি কি আলাম তারা সূরা, ইলাফি সূরা, আরাইতাল্লাযী ইন্না তানে, চারটা সূরা দিয়ে কি নামাজটা পড়ে দেখাবো। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজিলিন ফাজআলাহুম কাআসফিন মাকুল। আবার 10 বার সেই তাসবিহগুলো পাঠ করতে হবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, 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 সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। বাস 10 বার হয়ে গিয়েছে। এবার আপনাকে অবশ্যই রুকুতে চলে যেতে হবে। আল্লাহু আকবার, রুকু থেকে রুকু তাসবিহগুলো পাঠ করে আবার 10 বার সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, আবার সেই তাসবিহ 10 বার। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, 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 সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এরপরে সামি আল্লাহু লিমান হামিদা বলে রুকু থেকে সোজা হবেন, রব্বানা লাকাল হামদ বলে আবার 10 বার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, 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 সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহ, ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এরপরে প্রথম সাজদায় চলে যাবেন, আল্লাহু আকবার বলে প্রথম সাজদায় গিয়ে সাজদা তাসবিহ পাঠ করে আবার 10 বার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আবার 10 বার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, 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 সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এরপরে প্রথম সাজদা থেকে উঠবেন, আল্লাহু আকবার বলে দুই সাজদার মাঝখানে বসে আবার আপনাকে 10 বার পাঠ করতে হবে আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ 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 ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। আবার দ্বিতীয় সেজদায় গিয়ে সেজদার তাসবিহ পাঠ করে 10 বার আল্লাহু আকবার সুবহান রাব্বিয়াল আ'লা সুবহান রাব্বিয়াল আ'লা সুবহান রাব্বিয়াল আ'লা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার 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 সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। এবার আপনাকে সেজদা থেকে আল্লাহু আকবার বলে সোজা হয়ে দাঁড়িয়ে আবারও সর্বপ্রথম 15 বার পাঠ করতে হবে সেই তাসবিহটা। অর্থাৎ প্রত্যেক রাকাতে শুরুতে কি 15 বার, বাকিগুলো 10 বার করে। আশা করি আপনারা বুঝতেছেন। তাহলে আবার আসুন দ্বিতীয় রাকাতে সর্বপ্রথম আপনাকে 15 বার পাঠ করে এরপরে সূরা কেরাত শুরু করতে হবে। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার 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 সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। এরপরে আপনি সূরা কেরাত পড়বেন, আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলতে হবে না কিন্তু দ্বিতীয় রাকাতে, প্রথম রাকাতে শুধু আউযুবিল্লাহ বিসমিল্লাহ শুরুতেই। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশিন ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ লিয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। এরপরে 10 বার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার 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 সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। এরপরে আপনি রুকুতে চলে যাবেন, আল্লাহু আকবার, রুকু থেকে রুকু তাসবিহগুলো পাঠ করে আবার 10 বার সুবহান রাব্বিল আযীম সুবহান রাব্বিল আযীম সুবহান রাব্বিল আযীম সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার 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 সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। আবার আপনি রুকু থেকে সামি আল্লাহু লিমান হামিদা বলে সোজা হয়ে রব্বানা লাকাল হামদ আবার 10 বার পাঠ করতে হবে। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার, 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 সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ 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 ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। এরপরে আপনি প্রথম সাজদায় চলে যাবেন, আল্লাহু আকবার বলে সাজদায় গিয়ে সাজদা তাসবিহগুলো পাঠ করে আবার 10 বার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার, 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 সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। এরপরে আপনি প্রথম সেজদা থেকে আল্লাহু আকবার বলে দুই সাজদার মাঝখানে বসে আবার 10 বার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার, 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 সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। আবার আপনি দ্বিতীয় সাজদায় চলে যাবেন, আল্লাহু আকবার, দ্বিতীয় সাজদায় গিয়ে তাসবিহ পড়ে আবার 10 বার সুবহান রাব্বিল আ'লা, সুবহান রাব্বিল আ'লা, সুবহান রাব্বিল আ'লা, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার, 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 সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। এরপরে দ্বিতীয় সেজদা থেকে আল্লাহু আকবার বলে বসে তাশাহুদ পড়তে হবে। তাশাহুদ পড়ে আবার দাঁড়িয়ে যাবেন। আশা করি আপনারা কিন্তু এই দুই রাকাত নামাজ আমি আপনাদেরকে পড়ায় দেখাই দিয়েছি, বাকিটা আপনারা নিজে নিজে পড়তে পারেন। অর্থাৎ সুরত একই, প্রত্যেক রাকাতের শুরুতে 15 বার সেই দোয়াটি, বাকিগুলো 10 বার করে। এবার আপনি দ্বিতীয় রাকাতে তাশাহুদ পরে দাঁড়িয়ে যাবেন, দাঁড়িয়ে আবার 15 বার পড়বেন, সূরা ফাতিহা পড়বেন, একটি সূরা মেলাবেন, আবার 10 বার পড়বেন, আবার রুকুতে যাবেন, রুকু তাসবিহগুলো পার করে 10 বার, আবার রুকু থেকে উঠে আবার 10 বার, আবার প্রথম সাজদায় গিয়ে তাসবিহ পাঠ করে 10 বার, দুই সাজদা থেকে উঠে দুই সাজদার মাঝখানে বসে 10 বার, আবার দ্বিতীয় সাজদায় গিয়ে তাসবিহ পাঠ করে 10 বার। এরপরে আপনি চতুর্থ রাকাতের জন্য আল্লাহু বলে কি দাঁড়িয়ে যাইবেন, আবার 15 বার পড়বেন, এরপরে সূরা ফাতিহা পড়বেন, একটু সূরা মেলাবেন, এরপরে 10 বার, আবার রুকু থেকে রুকু তাসবিহ 10 বার, রুকু থেকে উঠে 10 বার, প্রথম সাজদায় যাইবেন, সাজদা তাসবিহ পরে 10 বার, দুই সাজদার মাঝখানে বসে 10 বার, আবার দ্বিতীয় সাজদায় গিয়ে তাসবিহ পরে 10 বার, এরকমভাবে দ্বিতীয় সাজদা থেকে উঠে বসে তাশাহুদ দুরূদ শরীফ দোয়া সূরা পড়ে সালাম ফিরাবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিডিওটা লম্বা হয়ে যাবে, অন্যথায় আমি কিন্তু আপনাদেরকে একদম প্র্যাকটিক্যালি 4 রাকাত নামাজই দেখাই দিতাম। আশা করি আপনারা এই 2 রাকাত নামাজ থেকে বাকি 2 রাকাত নামাজ পড়তে পারবেন যদি মনোযোগ সহকারে আপনারা দেখে থাকেন ভিডিওটা। ও মহিলা মা বোনেরা, ও ভাই বেরাদররা, জীবনে অনেক সময় নষ্ট করে থাকেন, সামনে শুক্রবার কিন্তু এসে পড়েছে, ভাগ্য রজনীর রাত যেটাকে বলা হয়। আপনার ভাগ্য পরিবর্তন করতে হলে 2 প্রকারের নামাজ অবশ্যই আপনাকে কিন্তু শিখতে হবে। ভিডিওটা মনোযোগ সহকারে দেখে নামাজগুলো শিখবেন এবং নামাজগুলো করবেন। এরপরে আপনি কি কি মোনাজাত করবেন, মোনাজাতটা আমি বলে দিচ্ছি। এরকমই হাত বাড়াবেন এবং আল্লাহ তাআলার কাছে কিভাবে বলবেন, সর্বপ্রথম এই বাক্যের দ্বারা শুরু করবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে আমি তোমার এক গুনাহগার বান্দা, ভাগ্য রজনীর রাতে ভিক্ষুকের মতো তোমার দরবারে হাত বাড়াইলাম। জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, কবিরা সগীরা জাহিরি বাতিনি কত ধরনের গুনাহ করেছি, কঠিন কঠিন শক্ত শক্ত গুনাহ জমা হয়ে রয়েছে, সবগুলো ধুয়ে মুছে সাফ করে নিষ্পাপ করে দাও। পরিবার সংসার নিয়ে অনেক অভাব অনটনের মধ্যে আছি, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে আছি, দিন দিন গরিব হয়ে যাচ্ছি, ফকির হয়ে যাচ্ছি, অভাব অনটন কোনো অবস্থাতে পরিবার সংসার থেকে দূরে সরছে না। তুমি যদি আমার পরিবার সংসার থেকে অভাব অনটন দূরীভূত না করে দাও তাহলে আমি কোথায় যাব? তুমি ছাড়া তো আমার আর কেউ নাই। অনেক ঋণগ্রস্ততার মধ্যে আছে, স্বামী স্ত্রী মিল নেই, মোহাব্বত নেই, সন্তান সন্ততি কথা শুনে না, কামাই রোজগারে বরকত নেই, কত ধরনের মুসিবতের মধ্যে আমি পড়ে আছি। তুমি তো জানো, ভাগ্য রজনীর রাতকে উসিলা করিয়া, শবে বরাতের রাতকে উসিলা করিয়া তুমি আমার দোয়াটা আমলটা কবুল করো, আমিন। এরকমভাবে আপনি আল্লাহ তাআলার কাছে একটা একটা করে আপনার দীর্ঘদিন আটকে থাকা মনে যত আশা আছে বলবেন, ইনশাআল্লাহ পূরণ হয়ে যাবে। আল্লাহ তাআলা পূরণ করে দিবে মুহূর্তের মধ্যে। তাহলে প্রিয় দিনী মহিলা মা বোনেরা, সর্বশেষ এরকম মোনাজাতটা শেষ করে দিবেন, আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বেরাদররা, অবশ্যই শবে বরাতের রাতে আমলটা করবেন। দুই প্রকার নামাজ, দুই প্রকার নামাজ পড়ে মোনাজাতটা এরকমই করবেন। আল্লাহ তাআলা আপনাদেরকে আপনাদের ভাগ্য পরিবর্তন করানোর জন্যে তৌফিক দান করে দেব। দুই প্রকার নামাজটা পড়ে আমলটা করার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ইসলামিক চ্যানেল থেকে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন। আল্লাহ যারা একটা লাইক দিয়েছে এবং একটা কমেন্ট করেছে, অবশ্যই তুমি তাদের প্রত্যেকের মনের আশা পূরণ করে মক্কা মদিনাদেরকে হজ করার তৌফিক দান করো, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
ওয়া বারাকাতুহু।